হাতবাজির দোনোটাই হাতবাজি, তাই ঠিক আছে।
দোনোটাই হাতবাজি। আচ্ছা আচ্ছা,
ওদের ডিমগুলো অন্য জায়গায় দিই আর অন্য জায়গার ডিম এদেরকে দিয়ে উঠাই।
এদেরকে দেন না। আচ্ছা,
এটা হচ্ছে লাল সুন্দরীর একটা, এবার একটা চমক, এক জোড়াই পাইছি ভাই, এক জোড়াই সাদা ঠোঁটের।
এক জোড়াই পাইছেন। কি সাদা ঠোঁটের কি কবুতর এটা?
বলেই দিবে ভাই, দেখেন না চিনা যায় কিনা,
তো কালো লক্ষা, একদম রানিং একটা পেয়ার, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, তবে সাথে ডেলিভারি চার্জটা অবশ্যই।
অবশ্যই দিতে হবে। এটা হচ্ছে রাজশাহীর একটা টপ কবুতর, যেটাকে টাইগার বলে।
জাকারিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনার কবুতর কেমন আছে?
এই তো আছি আল্লাহ পাকের অশেষ রহমতে আর আপনাদের দোয়ায় খুব ভালোই আছি।
আচ্ছা, বাড়িতে গিয়েছিলেন মাঝখানে?
বাড়িতে রাজশাহীতে যাওয়া হয়েছে
আচ্ছা, আজকে কি কি কালেকশন আছে?
আজকে ভাই, বরাবরের মতন রাজশাহী কবুতর থাকবেই। আর দুই পিস হাতবাজি খালি নর সংগ্রহ করতে পারছি ভাই, বেশি পাই নাই।
আচ্ছা, হাতে কি আছে?
হাতে একজোড়া রাজশাহী গিরিবাজ, এটা আবার লেজ লাল করা কিন্তু, মানে রং দিয়ে।
রঙ্গিলা, রঙ্গিলা বানা ফেলছে।
হ্যাঁ, অনেক কবুতর থাকে তো, মানে দুই জোড়া কবুতর আছে, যার কারণে উনি চিহ্ন দিয়েছিল এক খামার থেকে এগুলো সংগ্রহ করা। খুব ভালো কোয়ালিটির, ফেদার গুলো মাশাআল্লাহ ভেঙে গেছে।
এগুলা কি হাতবাজি,
এগুলো হচ্ছে ভাই উড়াবাজি, হ্যাঁ খুব ভালো কোয়ালিটির, ইনশাল্লাহ আমরা দেখাবো
উড়াবাজি? তার মানে কি আজকে একটা ঝটিকা কিছু হতে যাচ্ছে
ইনশাল্লাহ ভাই। আজ বরাবরের ন্যায় থাকবেই, কম বেশি আগের চেয়ে একটু কম থাকবে কালেকশন, কারণ শীতকাল তো মাল কালেকশন করা খুব কঠিন হয়ে যাচ্ছে।
ইনশাল্লাহ। কঠিন এখন কবুতর পাওয়াটা সো রাফ অ্যান্ড টাফ।
হ্যাঁ, সবাই বাসায় দেখা যায় যেগুলো আছে রেস্টে দিয়ে দিছে, বাচ্চা কাচ্চা উঠাচ্ছে না, বড় কবুতরও পাচ্ছি না।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা ভাই?
মোবাইল নাম্বার হচ্ছে 01962540984, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 সি ব্লক 2 নাম্বার রোড 20 নাম্বার বাসা। যারা নিতে চান তারা বাসায় এসে দেখে নিতে পারবেন। যে কোনো জায়গা থেকে আসলে মিরপুর 1 গোল চত্বর থেকে আমার বাসা আসতে 20 টাকা ভাড়া রিক্সায়।
আপনি তো সমগ্র বাংলাদেশে পাঠাতে পারেন।
হ্যাঁ, সব জায়গায় ভাই ডেলিভারি আলহামদুলিল্লাহ 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন
এই ডেলিভারি চার্জটা কারা প্রদান করবে?
যারা নিবে তারা।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখে ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। জাকারিয়া ভাই, প্রথমেই কি আপনার হাতের কবুতরগুলো দিয়ে আজকের ভিডিওটা শুরু হবে?
ভাই হ্যাঁ দিলাম, যেহেতু ফার্স্টে দেখাইছি
একেবারে দর্শক, এই যে লেজ কিন্তু রং মারা, জাকারিয়া ভাই দেখা দিল, অবশ্যই আপনারা নেবেন।
রং মারা।
এটা হচ্ছে উড়নবাজি ঠিকঠাক, তাই তো?
হ্যাঁ উড়াবাজি ভাই, ফেদারগুলো কিন্তু সব ভাঙ্গা।
ভাঙা, তারপরেও দেখেন কত বড় বড় পায়ে মোজা।
হ্যাঁ আমি আপনাকে একটু দেখাই।
অবশ্যই।
তো ভাই এই যে এই কবুতরগুলো দেখতেছেন, সাদা আছে আমার কাছে দুই জোড়া আর কালো দুই জোড়া। হ্যাঁ, এই ফেদারগুলো কিন্তু এরকম সেম, হ্যাঁ এটার মতো, তবে এটা কিন্তু সেল হয়ে গেছে, ডিমে বসে আছে এক বড় ভাই নিচে।
আচ্ছা আচ্ছা, এটার মতো
তো এটারই স্যাম্পল হবে এই ফেদারগুলো, এগুলো এই যে ভাঙ্গা কিন্তু, এই দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু বের হচ্ছে, এই যে জালি, হ্যাঁ সবগুলাই।
এই যে দেখেন নতুন পালক বেরোচ্ছে। হুম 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 কিন্তু পায়ের মোজাটা হবে এরকম এত সুন্দর।
তো এটা হ্যাঁ এরকম, এটা দেখাই দিলাম আমি। অনেকে বলবে যে ভাই কেমন ফেদার আলা।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
ভাই কেউ যদি নিতে চায় দামাদামি না, একদম 2500 টাকা, 2500 টাকা ফিক্সড,
একদম 2500 টাকা। এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ, উড়নবাজি সব অ্যাকুরেট আছে।
অ্যাকুরেট।
অ্যাকুরেট আছে, একদম 2500 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন আজকে ইনশাআল্লাহ।
2500 টাকা।
ভাইয়া এখন কি আসলো?
ভাইয়া কালো এক জোড়া রাজশাহী গিরিবাজ, ঝুটিওয়ালা,
ঝুটিওয়ালা, ঝুটিওয়ালা রাজশাহী গিরিবাজ দর্শক, কালো কালারের, নর্মাদি দুইটাই same to same, same to same মাশাআল্লাহ।
same to same,
দর্শক আজকে রাজশাহী গিরিবাজের কিন্তু মেলা বসে যাবে আজকে ইনশাআল্লাহ।
মল্টিং এ আছে
জাকারিয়া ভাই যা দেখাবে, জাকারিয়া ভাই কিন্তু আমাকে অফলাইনে বলেছে আমি রাজশাহীর কিং হতে চাই সেলের দিক থেকে, তো আজকে ইনশাল্লাহ সেটাই দেখবো।
ইনশাল্লাহ।
কত চান এই পেয়ারটা আজকে?
ভাই কেউ যদি নিতে চায়, হ্যাঁ এটা ফিক্সড রাখবো 2300 টাকা ফিক্সড।
হুম হুম 2300 টাকা।
জি
চুইঠাল রাজশাহী গিরিবাজ, এগুলা ডিগবাজি টিগবাজি দেয় ভাই?
সব আছে, ডিগবাজি উড়নবাজি ভাই, মল্টিং আছে তো, যার কারণে ঝুটিটা বোঝা যাচ্ছে না
বোঝা যাচ্ছে না। তারপর আমি একটু জুম দিয়ে দেখাই, দেখেন এই যে নতুন পালকগুলো উঠতেছে দর্শক, এই যে দেখেন নতুন পালকগুলো উঠতেছে। নর্মালি দুইটাই ঝুটিওয়ালা, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন একদম 2300 টাকা।
ইনশাল্লাহ ভাই। 2300 টাকা।
ভাইয়া দুইটা কবুতর, দোনোটাই হাতবাজি, দোনোটাই হাতবাজি দর্শক।
ভাইয়া হাতবাজির দোনোটাই হাতবাজি,
একটা হচ্ছে রাজশাহীর সবজি আর একটা হচ্ছে রাজশাহীর কালো ঝাঁক, দোবাজ ঝাঁক যেটাকে বলা হয়।
কালো ঝাঁক, দোবাস ঝাঁক,
দুইটাই কি জোড়া?
জোড়া না ভাই, দুইটাই নর।
দুইটাই নর কবুতর।
নর না ভাই, নর, মাদির মতনই কিন্তু নর দুইটাই
এটা তো মাদির মতো লাগে ভাই। নর কবুতর, নর কবুতর দর্শক, রাজশাহী গিরিবাজ কবুতর, এগুলো হাতবাজি কবুতর।
হাতবাজি।
আচ্ছা রাজশাহী হাতবাজি নরগুলা কত করে চাচ্ছেন?
ভাই কেউ যদি দুইটা একসাথে নেয় ফিক্সড 2000 টাকা, আর ভাঙ্গে নিলে 1300 টাকা করে।
হ্যাঁ ভাইঙা নিলে 1300, দুইটা নিলে মাত্র 2000 টাকা।
2000 টাকা। হ্যাঁ
সমগ্র বাংলাদেশে ভাই বন্ধু আপু আন্টি যারা আছে সবাই নিতে পারবে ইনশাল্লাহ।
সবাই নিতে পারবে।
ঠিক আছে ভাইয়া, কবুতরটা কিন্তু খুব সুন্দর, যাই বলেন মাশাআল্লাহ, অনেক মাদি কবুতর।
ভাইয়া জোস একটা কবুতর, মাদি। হ্যাঁ ভাই রাজশাহীর এই কি যেন কালারটা, ডান কালার নাকি?
কি কবুতর এটা? ওই যে ডান বা গ্রেভার যেটা বলা হয়।
হ্যাঁ গ্রেভার কালার।
আচ্ছা ঝুটিওয়ালা,
মাদিটা খুব সুন্দর। হ্যাঁ পায়ে ফেদার নাই কিন্তু কোয়ালিটিটা খুবই সুন্দর ভাই।
খুবই সুন্দর দর্শক,
নর নাই, সিঙ্গেল একটা মাদি, কেউ নিতে চাইলে দাম পড়বে 700 টাকা।
700 টাকা রাজশাহী গিরিবাজ।
700 টাকা। রাজশাহী গিরিবাজ, উড়বে বাজি দিবে।
এটা উড়বে, উড়বে বাজি দিবে দর্শক। দেখেন আমি একটু চেহারাটা জুম দিয়ে দেখাতে চাই, দেখেন খুব সুন্দর একটা কবুতর।
চোখটা দেখেন
এগুলো কিন্তু প্রচুর ফ্লাই করবে। যারা ফ্লাই করার জন্য কবুতর খুঁজতেছেন, ডিগবাজি কবুতর খুঁজতেছেন, অনেক ভাই ব্রাদার আছেন যে ডিগবাজিওয়ালা কবুতর খুঁজেন, আজকে শুধু তাদের জন্য এই ভিডিওটা। ভাইয়া এটা কি দিলেন আবার?
ভাইয়া। এটা হচ্ছে ভাই আমার বাড়ির একটা বাচ্চা, আমার বাড়ির আর লালিত পালিত মা।
আপনার বাড়ির লালিত পালিত মা, কি দুধ মা, পালিত মা,
হ্যাঁ দুধ মা আর কি। হ্যাঁ দুধ মা। এই হচ্ছে বাবা।
এই হচ্ছে বাবা, মানে
না বাবা মনে হয় সামনেরটা, আসলে একই রকম তো বাবা হবে।
এটা বাবা, এটা মা।
হ্যাঁ
আচ্ছা এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে রাজশাহীরই কবুতর, আমার বাড়িতে ছিল।
রাজশাহী।
আমি আসলে এদেরকে দিয়ে পোস্টার করাই, ওদের ডিমও খুব ভালো ফুটাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
ওদের ডিমগুলো অন্য জায়গায় দিই আর অন্য জায়গার ডিম এদেরকে দিয়ে উঠাই।
এদেরকে দেন না। আচ্ছা
এটা হচ্ছে লাল সুন্দরীর একটা বাচ্চা।
এটা হচ্ছে লাল সুন্দরীর বাচ্চা, আর এইটা হচ্ছে ঝাঁক।
হ্যাঁ ঝাঁক, কালো ঝাঁক বলে এগুলা।
এগুলো কি উড়নবাজি ঠিকঠাক ডিগবাজি দেয়?
হ্যাঁ হ্যাঁ এগুলা ভালো উড়বে ভাই।
ভালো উড়বে, ডিগবাজিও দিবে।
হ্যাঁ এই বাচ্চা সহ কেউ যদি নিতে চায় মাত্র 1000 টাকা।
আচ্ছা কত চাচ্ছেন এই বাচ্চাটা সহ আজকে? মাত্র 1000 টাকা।
1000 টাকা।
রাজশাহীর লাল সুন্দরী, রাজশাহী ঝাঁক, এই জোড়াটা বাচ্চা সহ আজকে পাচ্ছেন মাত্র 1000 টাকায়।
ঝাঁক বাচ্চা কিন্তু খাওয়া শিখে গেছে অলরেডি,
বাচ্চা খাওয়া অলরেডি শিখে গেছে। বাচ্চাটা কিন্তু একেবারে দেখেন ঠোঁটে কোনো গোটাগাটি কোনো কিছু নাই, একেবারে সুপার ফ্রেশ সাদা ঠোঁটের একটা বাচ্চা।
সাদা ঠোঁটের।
মাত্র 1000 টাকায় বাচ্চা সহকারে রাজশাহী গিরিবাজ পাচ্ছেন আপনারা। উড়নবাজি সব 100%। ভাইয়া এখন কি দিলেন?
ভাইয়া এক জোড়া রাজশাহী গিরিবাজ,
এক জোড়া রাজশাহী গিরিবাজ, কালো কালারের, পায়ে মুজোওয়ালা, সাইজটা অনেক সুন্দর।
কালো। হ্যাঁ, মোজা আলা। এগুলোর মোজা যতটুকু আছে এতটুকুই ভাই, বেশি বড় হবে না।
এতটুকুই। দর্শক জাকারিয়া ভাই হচ্ছেন সোজা সাপটা একটা কথা বলি, একজন আল্লাহওয়ালা মানুষ, উনি কখনোই ঝুট কথা বলেন না।
হ্যাঁ
আর যেহেতু সে দিনের পথে আছে, সো ঝুট কথা বলার কোনো সুযোগই নাই। আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নির্ভয়ে কবুতর নিতে পারেন। কোনো রকম ডিম বাচ্চার সমস্যা হবে অবশ্যই জাকারিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সে এটার সমাধান দিয়ে দিবে। তবে এগুলো উড়নবাজি কি ভাই ঠিকঠাক?
হ্যাঁ, উড়নবাজি। হ্যাঁ, এইটা যদি কেউ নিতে চায় ভাই 1200 টাকা দাম পড়বে ফিক্সড।
কত চাচ্ছেন পেয়ারটা? রাজশাহী গিরিবাজ, রাজশাহী গিরিবাজ দর্শক 1200 টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা।
হ্যাঁ, নরটা সামনেরটা নর, পিছেরটা মাদি।
ডিম আচ্ছা জাকারিয়া ভাই যেটা যেভাবে আছে অবশ্যই আমাদের বলে দিবেন, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিনা সেটা বলেন।
ডিম বাচ্চা ভাই যেগুলো আছে আমি তো এক কথাই বলেছি, আগেও বলেছি, বর্তমানও, যদি কোনো 19 থেকে 20 হয় কবুতর ফেরত দিবেন, টাকা নিয়ে যাবেন, শেষ।
কোনো অসুবিধা নাই,
এর চার বড় সেফটি আর কোনো কথা দিতে পারবো না ভাই।
কোনো কথা দিতে পারবে না দর্শক। একদম 1200 টাকা হলে রাজশাহী ঝাঁক গিরিবাজ না, উড়নবাজি সব ঠিকঠাক।
জি
ভাইয়া এবার কি দিলেন ভাইয়া?
ভাইয়া, এইবার একটা চমক, এক জোড়াই পাইছি ভাই, এক জোড়াই সাদা ঠোঁটের।
এক জোড়াই পাইছেন? কি সাদা ঠোঁটের কি কবুতর এটা?
বলেই দিবে ভাই, দেখেন না চিনা যায় কিনা, ফেদার টেদার দেখে নেন, ফেদার ভাঙে গেছে তারপরেও।
পায়ের মুজা টুজা দেখেন। এটা তো অবশ্যই রাজশাহী গিরিবাজ, কিন্তু একটা নাম আছে, কি নাম এটার?
এটা উইধা বলে, বিস্কিট কালার বলে।
উইধা, বিস্কিট কালারের উইধা।
ইয়া ফেদার, এই যে দেখেন ফেদার কিন্তু বের হচ্ছে, ফেদার কিন্তু আরো বড়।
হুম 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 আরো বড়।
হ্যাঁ, এই যে দেখেন, তো এটা বলে দিলাম।
আচ্ছা
সবগুলোর কিন্তু ফেদার বলি নাই বের হবে, যেগুলো বের হবে সেটা আমি বলে দিচ্ছি।
হুম হুম সেটা কিন্তু জাকারিয়া ভাই আমাদেরকে অবশ্যই বলে দেয়। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নর।
মাদি নর। জি ভাই, ফিক্সড দাম পড়বে 2500 টাকা, একদম সদাই বিদায়, সুযোগ নাই।
কত চাচ্ছেন এই রাজশাহী গিরিবাজ? একদম সদাই বিদায়, কোনো সুযোগ নাই।
নরের একটু ডাক দেখাবো,
কিন্তু হ্যাঁ নর তো ডাকলো, আমরা দেখলাম।
তারপর আর একটু ডাকের চেষ্টা করি, ভয় পাইতেছে বিষয়ে।
হুম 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 লাইট দেখছে, একটু ভয় পাচ্ছে, আমরা রাতে ভিডিও করতেছি।
ভয়ের করলে তো জয় করা যাবে না ভাই।
হ্যাঁ, ভয় জয় সব সংগ্রহ। কত কত চ্যালেঞ্জ জানো? ডিম বাচ্চা
2500 টাকা ভাই, জিনিস দেখাবো, জিনিস নিবে টাকা দিবে।
টাকা দিয়ে নিবেন, অবশ্যই দেখে শুনে বুঝে নিবেন।
এর চারও ডাক ভাই, এর চারও ডাক, শুধু লাইট দেখে ভয় পাচ্ছে।
একদম 2500।
2500 টাকা
বড় ভাই কি দিলেন এবার?
ভাই। এক জোড়া ইংলিশ টেলমার্ক বা ফ্যান্টেল যাই বলেন না কেন, লেজগুলা দেখেন কদম ফুলের লক্ষা,
বাংলা ভাষায় বললে লক্ষা, একেবারে খাড়া লেজেন না,
হারা লেজ, সবসময় মাথার সাথে ঝুলেই থাকে।
মাথার সাথে ঝুলেই থাকে দর্শক।
ফুল জেট স্প্রিং দুইটাই,
ফুল জেড স্প্রিং, কালো লক্ষা দর্শক দেখেন, ফুল জেড স্প্রিং একটা পেয়ার। এটা হচ্ছে নর, পিছনেরটা মাদি।
নর মাদি, ডিম বাচ্চা নিজেরটা নিজেই, পোস্টার লাগবে না।
ডিম বাচ্চাকে নিজেরটা নিজে করে, কোনো ফোস্টার লাগবে না। না কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
এটা 1300 টাকা ভাই, একদম 1300 টাকা।
একদম একদম 1300। কোনো দামাদামি করার কোনো অপশন আছে কি?
কোনো দামাদামি করার অপশন যান, আর 100 টাকা ডিসকাউন্ট, 1200 মাত্র।
কত টাকা? 1200 টাকায় দর্শক কালো লক্ষা একদম রানিং একটা পেয়ার, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তবে সাথে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাকেই বহন করতে হবে দর্শক।
অবশ্যই দিতে হবে।
ভাইয়া আবার কি দিলেন?
ভাইয়া কালো এক জোড়া ঝাঁক,
কালো এক জোড়া ঝাঁক রাজশাহী গিরিবাজ, ঝুটিওয়ালা, পায়ে তো মুজা আছে, বড় মুজা দর্শক, ভাঙা গেছে।
রাজশাহী গিরিবাজ, নর মাদি, মুজা ভাই বড় ভেঙে গেছে।
তারপরে দর্শক দেখেন রাজশাহী গিরিবাজ এগুলা বাজি করে কিরকম?
হ্যাঁ বাজি ভাই মাশাল্লাহ ভালো উড়বে, প্লাস বাজিও দিবে।
আচ্ছা, যেটা আমরা বুঝি আর কি, যে ঘন বাজি কিনা এটা, তাহলে
ঘন বাজি না ভাই, ঘন বাজি যেটা সেটা ঘর থেকে ছাড়লেই বাজি দিবে, আর এগুলো আকাশে উড়বে প্লাস বাজি দিবে।
আচ্ছা উড়বে আর বাজি দিবে।
জি রাজশাহীর কালো ঝাঁক।
এটা হচ্ছে রাজশাহীর কালো ঝাঁক। আচ্ছা, উড়বে আর বাজি দিবে দর্শক। কত চাচ্ছেন এই পেয়ারটা, না প্যাকেজ দিবেন?
ভাই দাঁড়ান না একটু, একটু দাঁড়ান।
আবার দাঁড়াইতে বলেন ভাই। আরে বাবা, চমক,
কালোর সাথে যদি সাদা না দিই তাহলে কি মিল হবে?
মানে সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা দর্শক।
সাদা সাদা কালা কালা দিয়ে দিলাম।
এক জোড়া রাজশাহী কালো ঝাঁক, আরেক জোড়া কি কবুতর এটা?
সাদা এটা হচ্ছে আপনার শ্যাত বলে বা অনেক রকম, হ্যাঁ শ্যাত বলে মনে হয় দুইটার।
শ্বেত বলে, এটা হচ্ছে রাজশাহীর ভাষায় শ্বেত বলা হয়। দুইটার পায়ে মুজা আছে,
হ্যাঁ এগুলো মোজা কিন্তু বড় বড় ভাই, দুইটারই ভাঙে গেছে ছেড়ে পালার জন্য।
বড় বড় মুজা দর্শক। এক জোড়া কালো, এক জোড়া সাদা।
এই যে এটা দেখাই আমি একটু, এই যে দেখেন ফেদার কিন্তু ভাঙে গেছে, ঠিক আছে, আবার উঠবে।
হুম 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 হুম
এই এটা দেখাই সেম, এ দেখেন, ঠিক আছে, এগুলা উঠতেছে।
হুম।
তো যারা নিবে, এই চার জোড়াই ছিল আমার কাছে ভালো কোয়ালিটির, আর এক জোড়া আছে লাস্ট দেখাবো।
আচ্ছা, এই দুই জোড়া আজকে আমরা কত টাকা পাবো, না প্যাকেজ দিবেন?
এই দুই জোড়া কেউ যদি ভাই একসাথে নেয় ফিক্সড 4,500 টাকা।
ফিক্সড 4,500 টাকা।
জি 2,500 টাকা জোড়া পড়বে, 4,500 টাকা।
আলাদা করে নিতে চাইলে 2,500 টাকা করে জোড়া পড়বে, আর দুই জোড়া নিলে 4,500 টাকা পড়বে।
দামাদামি না, ফুল রানিং ডিম বাচ্চা 100 100 উড়ন বাজি থাকবে
ঠিক আছে বড় ভাই, কি দিলেন এবার?
ভাই। অনেকে বলে ভাই ঢাকার গিরিবাজ বা একটু ভালো ফ্লাইং গিরিবাজ নিয়ে আসেন, তো অবশেষে নিয়ে আসলাম ভাই।
হুম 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 ফ্লাইং করবে ভালো, খুব ভালো,
খুব ভালো ফ্লাইং করে ভাই, তবে ওই 6-7 ঘন্টা না ভাই, ন্যূনতম দেখা যায় 2.5 থেকে 3 ঘন্টার মতন।
মানে উড়বে, উড়ানোর জন্য হইলে তাই এই পেয়ারটা নিতে পারেন দর্শক।
হ্যাঁ ভালো উড়াইতে পারবে, বেস্ট একটা। হ্যাঁ হ্যাঁ মাদি
এটা হচ্ছে নর, এটা মাদি। তবে উড়লে তো হবে না, আমাদের ডিম বাচ্চাও তো লাগবে ভাই।
ডিম বাচ্চা তো ভাই এটা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে না দর্শক?
জি ভাই এটার দাম পড়বে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
খুবই সুন্দর একটা পেয়ার। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে ভাই? কত? এত সুন্দর চোখের কবুতর, এত সুন্দর চোখের কবুতর
দেখেন চোখ দেখেন, অন্য জায়গায় 1500 টাকা, আমার কাছে মাত্র 800 টাকা
দর্শক। চোখটা দেখছেন, এটা হচ্ছে সারানপুরি দিয়ে করা, মাত্র 800 টাকা।
ভাই। অবশ্যই ক্রস আছে, হ্যাঁ
ক্রস আছে সেটাই বললাম আর কি, সারানপুরি দিয়ে করা এই কবুতরটা মাত্র 800 টাকায়।
মাত্র 800 টাকা, শিওর,
শিওর, পুরা ডিম বাচ্চা সব গ্যারান্টি দিয়ে দিবেন।
সব গ্যারান্টি ভাই।
মাশাল্লাহ ভাইয়া, এটা কি?
ভাইয়া এটা তো ভাই এখন বললাম না, এবার কালেকশনই করতে পারি নাই, মাল যেগুলো দেখছি বাসা বাড়িতে মনটাই খারাপ হয়ে গেছে ভাই, সব ফেদার ভাঙে গেছে।
আচ্ছা,
দেখেন
আহা, তবে উঠে যাবে তো না?
আল্লাহ দিলে ভাই বেশি দিন না, সর্বোচ্চ 15-20 দিনে উঠবে।
15-20 দিন উঠে যাবে।
জি এটা হচ্ছে রাজশাহীর একটা টপ কবুতর, যেটাকে টাইগার বলে, টাইগার।
কি কবুতর এটা? টাইগার, রাজশাহী টাইগার গিরিবাজ।
জি এগুলো খুব ভালো বাজি করবে ভাই, উড়ন প্লাস বাজি, ঘন বাজি না কিন্তু।
এগুলা কি বাজি টাজি করে? খুব ভালো বাজি, উড়ো ঘন বাজি না, উড়ন প্লাস বাজি করবে।
হ্যাঁ বেশি উড়বে, টুকটাক বাজি দিবে উড়ের মধ্যেই।
আচ্ছা, কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এইটা যদি কেউ নিতে চায় ভাই 3,500 টাকা ফিক্সড, ফিক্সড, কোনো দামাদামি নাই,
3,500 টাকা ফিক্সড, কোনো দামাদামি করার কোনো সুযোগই নাই।
সুযোগই নাই।
যারা রাজশাহী গিরিবাজ খুঁজতেছেন দর্শক, তারা এই পেয়ারটা নিতে পারেন আজকে একদম 3,500 টাকা, সাথে ডিম বাচ্চা
3,500 টাকা 100% ভাই থাকবে, না হইলে মাল ফেরত।
ঠিক আছে বড় ভাই, এবার
ভাই এইবারও এক জোড়া রাজশাহী গিরিবাজ দেখাইলাম। নর তো পরিচয় দিয়ে দিছে যে আমি নর, সে মাদি।
নর, আর সে তো মাদি। আচ্ছা, রাজশাহী গিরিবাজ দর্শক দেখেন অনেক সুন্দর একটা পেয়ার। কত চান এই পেয়ারটা আজকে?
ভাই এটা যদি কেউ নিতে চায় দামাদামি না, একদম মাত্র 1300 টাকা।
মাত্র 1300।
1300 টাকা। ডিম বাচ্চা খুব ভালো, উড়োনো আছে, প্লাস বাজি থাকবে
রাত উড়ন বাজি দুইটাই থাকবে।
ইনশাল্লাহ।
রাজশাহী গিরিবাজ ফুল ঝোপ্পা মুজাওয়ালা এবং বড় সাইজের মুজা দর্শক।
জি
আজকে শুধু রাজশাহী গিরিবাজের মেলা হবে দর্শক, যারা রাজশাহী গিরিবাজ খুঁজতেছেন তারাই কবুতরগুলো কালেকশন করতে পারেন।
আরেক জোড়া দিয়ে দিই নাকি?
তা আমরা কি প্যাকেজে পাবো ভাই এগুলা?
ইনশাল্লাহ ভাই। এই একটা নর,
কালো ঝাঁক, এ হচ্ছে মাদি,
হ্যাঁ না পিছে যেটা দিলাম এটা নর, সামনেরটা মাদি।
এটা নর, এটা মাদি।
মাদি
রাজশাহী ঝাঁক গিরিবাজ, রাজশাহী সবজি গিরিবাজ, দুই জোড়া, দুই জোড়া গিরিবাজ দর্শক, দোনো জোড়াই ডিগবাজি করা দোনো
যাক গিরিবাজ। জি দুই জোড়া ভাই, দুই জোড়াই কিন্তু খুব ভালো ফেদার আছে।
দর্শক।
ভাঙ্গা বিষয় হচ্ছে ছাইরা পালার কারণে,
হুম হুম হুম
এই দেখেন ভালো ফেদার আছে এদের, ঠিক আছে, সব ভাঙে গেছে।
হুম হুম হুম
এই যে নর, আর ডাক তো ভাই মাশাল্লাহ খুব ভালো ডাক, রাত্রে তো যার কারণে একটু কষ্ট হয়ে যাচ্ছে।
খুব ভালো ডাকে না? হুম হুম। কত চাচ্ছেন এই দুই জোড়া আজকে?
ভাই দুই জোড়া কেউ একসাথে নিলে 2500 টাকা, এক জোড়া নিলে 1300 টাকা,
এক জোড়া নিলে, এক জোড়া নিলে 1300, দুই জোড়া নিলে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
যারা রাজশাহী গিরিবাজ খুঁজতেছেন দর্শক, এই যে আপনার রাজশাহী গিরিবাজ চলে যাচ্ছে।
ডিম বাচ্চা করার জন্য খুব বেস্ট, প্লাস হচ্ছে খুব ভালো ডাকের কবুতর, উড়বেও ভালো, বাজিও আছে।
ঠিক আছে ভাইয়া, এটা কি ভাইয়া?
ভাইয়া এক জোড়া রাজশাহী গিরিবাজ।
এটাও রাজশাহী গিরিবাজ,
হ্যাঁ রাজশাহী, এগুলো কিন্তু ভাই সব রাজশাহী, দেখলে অনেক মনে করবে ঢাকার কবুতর।
ঢাকার গিরিবাজের মতো লাগে।
আমি আসার সময় আমার বাড়ি থেকে নিয়ে আসছি, নিজের পালা।
এটা আপনার নিজের পালা কবুতর দর্শক। এটা বাজি করে কিরকম, যেহেতু আপনি ফ্লাই করছেন?
এগুলো ভাই আমি আসলে বাজি করাই নাই, বিশেষ করে হচ্ছে আমার বাড়িতে কবুতর রাখলে হারাই যায়, যেগুলো পরীক্ষিত আমি বাসা থেকে কালেক্ট করি সেগুলো তো বাজি দেখেই নিয়ে আসি।
হুম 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 জি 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 জি
আর এগুলো আমার বাসায় ভাই আমি পাখা কাইটা, এই দেখেন পাখা কিন্তু বের হচ্ছে নতুন, হ্যাঁ এগুলো বের হচ্ছে।
জি জি জি।
আমার এগুলো বাসায় খুব ভালো উঠতে এগুলা
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই পেয়ারটা কি জোড়া?
জোড়া ভাই।
কত চান এই জোড়াটা আজকে?
এটার সাথে আরেকটা প্যাকেজ আছে দেখাই
এটা এটা কি
ভাই, নর, এটা মনে হয় খাকি বলে নাকি, দুধ খাকি, যাই হোক রাজশাহীর কিন্তু, রাজশাহীর, হ্যাঁ রাজশাহী আমার বাড়ির ডিমও দিয়েছিল ভাই।
কি কবুতর এটা? দুধ খাকি চটবান, এটা রাজশাহীর কবুতর। আচ্ছা, বাড়ির।
এই হচ্ছে সাদা মাদি, জি জোড়া।
আচ্ছা, সাদাটা হচ্ছে মাদি, এ দুটা হচ্ছে জোড়া। আচ্ছা, এই দুই জোড়া একটা প্যাকেজ থাকবে, কিন্তু সাথে ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিনা?
ডিম বাচ্চা তো ভাই বরাবরের মতন গ্যারান্টি থাকেই।
আচ্ছা, কত চাচ্ছেন এই দুই জোড়া আজকে?
এই দুই জোড়া মাত্র 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500 টাকা। তবে এক জোড়া, সরি, এই যে যদি ডিম ডিগবাজি দিবে তো?
ভাই ডিগবাজিটা আমি তো বললাম এগুলা আমি উড়াই নাই, হ্যাঁ উড়াই নাই,
উড়ান নাই না? উড়ান নাই দর্শক, এগুলা কিন্তু আশা করা যায় যে ডিগবাজি দিবে, উড়বে ভালো, এতটুকু বলা যায়।
ওই মিথ্যা কথা বলে ভাই। হ্যাঁ উড়বে ভালো ভাই,
কিন্তু আরেকটা জিনিস, ডিম বাচ্চা গ্যারান্টিটা পাবেন আপনারা।
হ্যাঁ 1500 টাকা।
এই দুই জোড়া নিলে একদম 1500 টাকা।
বড় ভাই কি দিলেন এটা?
ভাই। এবার চাইতেছি ভাই একটা প্যাকেজ দিতে, ফেন্সি আইটেমের
আবার প্যাকেজ কিসে? ফেন্সি আইটেম আবার প্যাকেজে যাবে?
প্যাকেজে দিব।
দর্শক ফেন্সি, এটা নর কবুতর, ব্লুবার, লাহোরি না সিরাজি?
এটা ভাই নর, হ্যাঁ নর, হ্যাঁ ব্লু বার, তবে লাহোরি ভাই।
লাহোরি দর্শক।
এই সামনে আমি একটু ধরে দেখাইলে হয়তো বুঝতে পারবেন, দোবাজ আছে।
হুম, জি জি অবশ্যই দেখা দেন।
হ্যাঁ, অনেকে বলবে যে ভাই কি দিলেন, বিশ্বাস করে নিলাম, বিশ্বাসের ভাজিয়া উড়াই দিলেন রাজুদার মতন।
হুম হুম হুম, আচ্ছা,
আনলিমিটেড পরোটা, 3টা পরোটা, একটা ডিম, একটা লঙ্কা, সাথে পেঁয়াজ, মাত্র 30 টাকা। ট্রেনের টিকিটও পাবেন না। এই হচ্ছে
ডায়লগটা সেই দিল হচ্ছে।
ডায়লগটা মুখস্থ করছি ভাই। এই হচ্ছে একটা খালি পশম আছে যেটা ফাটা, চাইলে আমি তুলে ফেলে কিন্তু ভিডিও করতে পারতাম।
আচ্ছা আচ্ছা
ওইরকম অসৎ ব্যবসায়ী হইলে আসলে অট্টলিকা হয়ে যাইত।
আচ্ছা,
মাত্র মাত্র পরে বলবো, আগে জিনিসটা দেখাই। আরো
দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড় সাইজের এবং টকটকা লাল গিয়ারের। আর আমি শুরুতেই কিন্তু বলেছি জাকারিয়া ভাই কিন্তু আপনার একজন আল্লাহওয়ালা মানুষ, দিনী মানুষ, উনি কিন্তু ঝুট কথা বা মিথ্যা কথা বলে না।
এই হচ্ছে জাইন হোমার একটা নর।
জোস্ত জায়ান্ট হুমা নরকবুতর, নরকবুতর দর্শক, জায়ান্ট হুমা, এই দুইটার প্যাকেজ যাবে।
নর। এই দুইটা না, সাথে আরো দিচ্ছি বর্ষিয়ান টামলার।
এটা কি দিলেন ভাইয়া? বর্ষিয়ান টামলার, নর না মাদি?
হ্যাঁ, এই তিনটাই নর।
তিনোটাই নর।
হ্যাঁ, সাথে আরো দুইটা কবুতর আছে মাদি।
এটা কি ভাই?
ভাই এটা দাম আছে না, আগে বলেনি, মানে ছাড়া কবুতর তো একসাথে রাখতো, ওগুলো তো আবার রেফারি রাখা লাগবে ভাই।
হুম হুম হুম, মারামারি শুরু করে দিয়েছে।
হ্যাঁ, এই একটা মাদি, এই একটা, এটা হচ্ছে আপনার মিলির নাকি?
এটা কি মাদি? মিলি রেসার, মিলি রেসারের মাদি।
হ্যাঁ, তবে এগুলো হচ্ছে ভাই একসাথে রাখার কারণে কবুতরগুলো শুকায় গেছে।
হুম হুম,
আমি আপনাকে আগেই বলে দিই ভাই, ওই খাওয়া দাওয়া কিন্তু একদম ভালো আছে, সুস্থ, শুকায় গেছে, কিরমির কোর্স করাইলে।
সুস্থ কবুতর কিন্তু শুকায় গেছে, মানে আমাদের মতো শুকনা শাকনা।
হ্যাঁ, এটাও আছে ভালো, খাবার দাবার সব খাই। এখানে পায়ে একটা ছোট্ট ফুলা আছে, এটা জন্মগত থেকেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এখানে হচ্ছে মোট 5 পিস কবুতর, দুইটা মাদি, এই নর, এই নর, ওই নর।
মানে দুইটা মাদি তিনটা নর, একটা লাহোরি, একটা জায়ান্ট হুমা, একটা দামাসিন, একটা বর্ষিয়ান টামলার, একটা মিলি রেসার, 5 পিসের কম্বো প্যাকেজ।
হ্যাঁ জি, 5 পিস কেউ যদি নিতে চায় ভাই মাত্র 2700 টাকা, 2700 টাকা।
হুম হুম, মাত্র 2700 টাকা 5 পিস কবুতর। তাহলে কত করে পড়লো?
7 একে 7, 7 দুগুণ 14, 3 7 21, 21, আর এই দুইটা 600 টাকা একসাথে ভাই।
হুম, 600 টাকা। কিন্তু একসাথে নিতে হবে, সব একসাথে নিতে হবে।
ভাঙ্গে নিলে এখন আমি ভাঙ্গেটা বলে দিই, 900 টাকা, যান 800 টাকা, 700 টাকা, 1000 টাকা, ঠিক আছে।
বর্ষিয়ান টামলার 800 টাকা, বর্ষিয়ান টামলার, লাহোরি 700, জায়ান্ট হুমা 1000, আচ্ছা
আর বাকি যেগুলো আছে এটাও মনে করেন যে 500 টাকা, ওইটা 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, ভাঙ্গে বলে দিছি, একসাথে নিলে 2700 টাকা।
দর্শক সব ভেঙে বলে দিছে, আর সব একসাথে নিলে মাত্র 2700 টাকা।
এবার নেন বা ছেড়ে দেন, যেটা আপনাদের ভালো লাগে।
তাই করবে,
সবগুলোই মাশাল্লাহ খুব ভালো আছে। তবে এই দুইটা যদি ভাই একটু সময় দেয়, আশা করি এটার চেয়ে এটা একটু দুর্বল, যার কারণে আমি সব ভাঙ্গে বললাম।
ঠিক আছে।
ভাইয়া টাওয়ার
ভাইয়া সিঙ্গেল একটা নর, black beauty.
black beauty, huge size, অনেক বড় সাইজের ব্ল্যাক বিউটি একটা নর দর্শক দেখেন।
অনেকে বলবে যে ভাই নর বলতেছেন ডাকে না, লে এবারে ডাক, কত ডাকবি ডাক, আনলিমিটেড।
ডাকতে থাকে এবার সাথে আনলিমিটেড ডাকাডাকি আছে না,
হ্যাঁ, পরোটার সাথে ভাজি আনলিমিটেড, সাথে ডিম, মাত্র 30 টাকা।
সাথে ডিম, মাত্র 30 টাকা। ট্রেনের
কবুতর না কিন্তু ভাই, ট্রেনের টিকিটও হবে না। এটা যদি কেউ নিতে চায় মাত্র 700 টাকা।
টিকিট হবে না। ব্ল্যাক বিউটি নর কবুতর, পাগলা নর, মাত্র 700 টাকায় পাবো আমরা।
ব্ল্যাক বিউটি পাগলা নর, 700 টাকা। পাবেন না কি বলেন, টাকা দিবেন সাথে সাথে নিবেন।
ভাইয়া কি আসলো ভাইয়া?
ভাই এই দুইটা দুই কালার ভাই, আগে বলে দি, ওর স্বামী মারা গেছে, ইন্তেকাল করছে, এরও বউ মারা গেছে।
নাউজুবিল্লাহ, ইন্নালিল্লাহ। একজনের বউ মারা গেছে, একজনের স্বামী মারা গেছে।
হ্যাঁ স্বামী মারা গেছে, তো দুজনেই বললো যে তোমারও স্বামী নাই আমারও বউ নাই, চলো একই ল্যাপের নিচে ঘুমাই।
নাউজুবিল্লাহ, ছি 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 ছি।
তো ছেড়ে দিলাম, কি করার
আচ্ছা কত চান ভাই দুইটা
ভাই, মাত্র 1000 টাকা।
ভেঙে নিলে?
ভাঙ্গে দেওয়ার সুযোগ নাই ভাই, এত সুন্দর জুটি যদি ভাঙ্গে দিই তাহলে ওরাও তো বদদোয়া দিবে।
এগুলো কি উড়ে বাজি দেয়?
ভাই খুব ভালো উড়ে, বাজি তো আছে টুকটাক, কিন্তু উড়ার দিক দিয়ে ভাই কোনো মিস নাই।
মিস নাই দর্শক। রাজশাহী গিরিবাজ, হলুদ কালার একটা মাদি, কালো কালার একটা নর, এটা তো দেখলেন আপনারা।
নর
জোড়াটা যদি নেন মাত্র 1000 টাকা, ভেঙে নেওয়ার কোনো অপশন নাই। জাকারিয়া ভাই চকলেট কালারের কি কবুতর এটা?
ভাই, চকলেট কালারের এক জোড়া, এটাও রাজশাহী গিরিবাজ ভাই।
আরে ভাই যেখানে তাকাই শুধু রাজশাহী আর রাজশাহী। জাকারিয়া ভাইয়ের বাসাও কিন্তু রাজশাহীতে।
রাজশাহীতে
আপনি রাজশাহী গিরিবাজ মানে অরিজিনালটা পেতে চান, জাকারিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। এক জোড়াই থাকবে
এক জোড়া না, চাচ্ছি যে মিক্স করেই দিই।
অবশ্যই, একটু সহজ করে দিতে হবে কিন্তু। এটা কি
এটাও রাজশাহী গিরিবাজ, মানে অনেকটা গররা টাইপের ভাই, লেজ আর মাথা পুরা সাদা।
রাজশাহী গিরিবাজ, গররা টাইপের, পুরা সাদা, পায়ের মোজাগুলা কিন্তু অনেক বড় বড় দর্শক দেখেন, পায়ের মোজাগুলো অনেক বড় বড়।
হ্যাঁ বড় বড়। হ্যাঁ এটার একটু ছোট, কিন্তু এটার আর এটার বড়।
এটা শুধু ছোট। আচ্ছা আচ্ছা,
দুইটা মাদি একটা নর
কয় পিসের প্যাকেজ যাবে?
ভাই। এই 5-7 পিস যে দিয়ে দেবো লাস্ট, যেহেতু নর, নর হচ্ছে হাতবাজির, হাতবাজি অফারে থাকবে
দেন আচ্ছা একটু দেন দেখি। নর, নর হাতবাজি, হাতবাজি একটা নর দর্শক, অফারে থাকবে আজকে হাতবাজি। আচ্ছা কয়টা পাইলাম? চারটা।
4টা। হ্যাঁ 4টা আছে, আরো দি।
আর কিছু আছে কি? দেন, থাকলে অবশ্যই দিবেন।
এই একটা, এটা হচ্ছে রাজশাহীর একটা ভালো গিরিবাজ মাদি।
এটা কি রাজশাহীর ভালো গিরিবাজ একটা মাদি কবুতর না? আচ্ছা দর্শক আজকে কিন্তু রাজশাহী গিরিবাজ, যারা রাজশাহী লাভার আছেন আজকে তারা কবুতর কালেকশন করবেন।
এই একটা নর, পায়ের ফেদার দেখেন, এটা অনেক যত্ন করে রাখছি তো ভাই, ভাঙতে দিই নাই।
এটা একটা নর, আরে বাবা পুরা লাহোরির মতো পায়ের ফেদার, অনেক বড়। টোটাল পাইলাম আমরা 2 4 6 পিস, 6 পিসের প্যাকেজ যাবে।
6 পিস কবুতর, 6 পিসের প্যাকেজ
কত চান 6 পিসের প্যাকেজ?
ভাই।
জি ভাই।
এখানে মোট 6 পিস কবুতর, কেউ যদি একসাথে নেয় 2700 টাকা, 2700 টাকা, কোনো দামাদামি নাই,
আচ্ছা 2700 টাকা, 2700 টাকায় 3 জোড়া কবুতর মাত্র 2700 টাকা।
2700 টাকা।
এর ভিতরে একটা হাতবাজি আছে আর বাকিগুলো হচ্ছে উড়নবাজি, সব উড়নবাজি, শুধু হাতবাজি নর।
হাতবাজির নর, সব উড়নবাজি। আরেকটা কিন্তু এটার দিকে একটু নজর দিয়েন ভাই, দেখেন না, দাঁড়ান আপনারে বের করেই দেখাই,
এটার দিকে নজর দিতেই হবে ভাই। পায়ের মোজা দেখেন দর্শক, অবশ্যই দেখান। রাজশাহী গিরিবাজ কবুতর, যারা অরিজিনাল রাজশাহী রবিরের কবুতর খুঁজতেছেন, এই যে জাকারিয়া ভাই হাজির।
দেখেন না লেজগুলা মাশাআল্লাহ, আর ফেদার তো কথাই নাই, লাহোরি, ঠিক আছে।
মাশাআল্লাহ, লাহোরির মতো পায়ের মোজাগুলো দেখছেন।
খালি মাদিটা পাই নাই ভাই, মাদি পাইলে মাঠ কাঁপাই দিতাম।
আচ্ছা, তো এই হচ্ছে তিন জোড়া, তিন জোড়া আজকে মাত্র 27।
2700 টাকা ভাই ফিক্সড, কোনো দামাদামির অপশন নাই।
কেউ দামাদামি করবেন না দয়া করে।
না ভাইঙ্গেও বিক্রি হবে না, ভাইঙ্গে বিক্রি করলে এক কথায় ভাই দাম বেশি পড়ে যাবে, ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে ভাইয়া, কি আসলো ভাইয়া?
এই দেখেন কি আসলো, একটু দেখাই, ডাকটা আগে দেখানোর চেষ্টা করতেছিলাম
বাবা, খুবই অ্যাগ্রেসিভ একটা কবুতর।
ভাই, বাড়িতে ছিল নিয়ে আসছি নিজের
আপনার নিজের পালা কবুতর? দর্শক, জাকারিয়া ভাইয়ের নিজের পালন করা কবুতর। কি কবুতর এটা ভাই?
ভাই, রাজশাহীর শ্বেত বলে, সাদা শ্বেত বলে অনেকে।
রাজশাহীর শ্বেত কবুতর,
হ্যাঁ, ঠোঁট কিন্তু সাদা, অনেক সময় মোজা ভাই বেশি বড় না, চুরি মোজা বলে।
ঠোঁট সাদা, পায়ে মোজা বড় বড়, বেশি বড়, চুরি মোজা বলে এটাকে না?
হ্যাঁ, কিন্তু কোয়ালিটিটা মাশাআল্লাহ, উড়বে খুব ভালো ভাই।
আচ্ছা, এগুলা উড়ে কিরকম ভাই? উড়বে অনেক ভালো। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এইটা যদি কেউ নিতে চায় ভাই 1500 টাকা একদম।
একদম রাজশাহীর শ্বেত কবুতর।
শ্বেত কবুতর, বাজি আছে ভাই।
বাজি টাজি করে? বাজি আছে দর্শক,
সামনেরটা নর, নরের মাথা পুরা জিরাফের মতন ভাই, দেখেন
পুরো জিরাফের মতো অনেক বড় সাইজের, ঠোঁটগুলা লম্বা সাদা, বডিটা পর্যন্ত সাদা, 100 100।
ডিম বাচ্চা 100 100।
তো কত চাইলেন জানো?
মাত্র 1500 টাকা একদম, জান আরো 100 টাকা কম, 1400 টাকা ভাই।
একদম 1400। 1400 টাকা হলে দর্শক এই জিনিস কেউ দিবে না।
এই জিনিস কেউ দিবে না রাজশাহীতে, যদি কেউ থাকে এই জিনিসের দাম না হলেও 1800 থেকে 2000 নর্মালি, 1500 টাকাও দিবে না, 1000 টাকা তো কেউ ভুলেও দিবে না।
হুম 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 বলেও দিবে না। তো এই পেয়ারটা আজকে জাকারিয়া ভাইয়ের কাছ থেকে নিতে হলে লাগবে মাত্র 1400 টাকা।
1400 টাকা
ডিম বাচ্চার সাথে গ্যারান্টি থাকবে।
ইনশাল্লাহ। এই যে দেখেন ভালোবাসা একটু পরে বিডিং করে ফেলবে।
ভালোবাসা করতেছে।